এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্প্রতি মালয়েশিয়াতে আসতে না পারা সেই 18,000 কর্মীকে নিয়ে মালয়েশিয়ায় নিযুক্ত নতুন হাই কমিশনার তিনি কি বললেন, চলুন এই বিষয়টা জানা যাক।
সম্প্রতি যে শেষ সময়ে যে 18,000 কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করার সুযোগ পায়নি এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।
এ ব্যাপারে আমরা সচেষ্ট আছি। আমরা আশা করি এক্ষেত্রে একটি ইতিবাচক আমরা ফল পাবো। আমরা we remain proactively engaged with the Malaysian government. Thank you.
অর্থাৎ তিনি জানান যে আসলে সরকারের কাছ থেকে ইতিবাচক ঘোষণা পাওয়া যাবে আর দেখা গেছে রিমাইন্ড করা হবে মালয়েশিয়ান গভর্নমেন্টকে। এক্ষেত্রে কাহিনীটাও সেই পুরনো কথার মতো হয়ে গেল। অর্থাৎ এর আগেও যে আপডেট আসছিল, অর্থাৎ প্রসেসিং হচ্ছে, খুব শীঘ্রই সুখবর আসবে, খুব শীঘ্রই সুখবর আসবে, খুব শীঘ্রই একটা ভালো রেজাল্ট আসবে, বাট সেটা কবে প্রসেসিং হচ্ছে, হচ্ছেটা কি, এটা আসলে কেউই জানায় না। এর আগে যারাই এই 18,000 কর্মী নিয়ে কথা বলছে সবার কাছে সেম কথা যে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। বর্তমানেও সেম কথা যে রিমাইন্ডার করে দেবো মালয়েশিয়ান গভর্নমেন্টকে, বাট তাদেরকে নিয়ে আসলে ফাইনালি কেন গুরুত্ব দিয়ে তাদেরকে দেখা হচ্ছে না, এই জিনিসটা আসলে একটা দোয়াশা। এক্ষেত্রে কি তাদের হাতে কিছু করার নেই? তারা কি সেই 18,000 কে ফোকাস করে একটা কিছু করতে পারে না? এ প্রশ্নের জবাব কে দেবে? আসলে কেই বা করবে এই প্রশ্নটা, এটা নিজেও একটা দোয়াশা। সো অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছেই না, অপেক্ষার আক্ষেপ যেন শেষ হয় না সেই 18,000 কর্মীর জন্য। সো তাদের ডিসিশন কি, তারা কি করতে পারে? ক্ষেত্রে অনেকের চিন্তা ভাবনা তারা আসলে একটু রিমাইন্ডার করে দেবে। রিমাইন্ডার করার জন্য তারা একসাথে জড়ো হয়ে এই বিষয়টা হাইলাইট করা এবং ফোকাস করার চিন্তা ভাবনা করতেছে অনেকেই। অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেক কমেন্ট লিখতেছে, অনেকে লিখতেছে যে 25 তারিখ, এই 25শে ডিসেম্বর তারা একটা জায়গায় জড়ো হবে এবং তারা এই বিষয়টা হাইলাইট করার চেষ্টা করবে এবং ফোকাস করার চেষ্টা করবে। অনেকে বলতেছে যে একটা গ্রুপ খোলারও হবে, সেই গ্রুপে সেই 18,000 কর্মী একসাথে হবে এবং একসাথে হওয়ার পর তারা একটা ফিক্সড ডেট নেবে, ডেট নেওয়ার পর এই বিষয়টা একটু হাইলাইট করার চেষ্টা করবে, I mean ফোকাসে আনার চেষ্টা করবে বড় বড় মিডিয়ার, যাতে এই বিষয়টা হাইলাইট হয়ে থাকে এবং সরকার এই বিষয়টা নিয়ে আসলে ফোকাস দেয়। সো দেখা যাক তাদের চেষ্টা কতটুকু সফল হয়। আর এছাড়া কোনো আপডেট পেলে সেটা আমি অবশ্যই জানাবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।